নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming WBCS এবং মিসলেনিয়াস মেইন এক্সামের জন্য আমরা একটা ট্রান্সলেশন করব। অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথম পুরো প্যাসেজটা পড়ে নেব। বলছে, তখন সন্ধ্যা, নদীর ধারে গাছের তলায় অন্ধকার ছিল। নৌকায় বসিয়া মাঝিকে জিজ্ঞাসা করিলাম, ওই বন সম্বন্ধে কিছু জানো? সে হাসিয়া বলিল, এক সময় ওই বন ছিল শহর, তারপর এলো দুর্ভিক্ষ আর রোগ, অনেক লোক মরিয়া গেল, যারা বেঁচে ছিল তারা পালিয়ে গেল। এখন ওখানে একটিও মানুষ নাই, আছে শুধু বুনোজন্তু। যারা ওই বনে যায় আর আসে না। আমি চুপ করিয়া রহিলাম। নৌকা চলিতে লাগিল। খেয়াল করে দেখো, তখন সন্ধ্যা অথবা অন্ধকার ছিল, জিজ্ঞাসা করিলাম ইত্যাদি থেকে আমরা বুঝতে পারছি গোটা প্যাসেজটা পাস্ট টেন্সে সংঘটিত হয়েছে। যদিও এখানে এই প্যাসেজটার একটা বড় অংশ জুড়ে রয়েছে কোটেশন, তাহলে যে অংশটা কোটেশনের মধ্যে আছে এটাকে চাইলে আমরা অন্য টেন্সে করতে পারি। অর্থাৎ কোটেশনের বাইরে কোন টেন্স আছে তার প্রভাব কিন্তু কোটেশনের ভেতরে থাকা সেন্টেন্সের টেন্সের ওপর পড়বে না। সেখানে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার তিনটেই হতে পারে। যেমন ওই বন সম্বন্ধে কিছু জানো, এখানে সে প্রেজেন্টে জিজ্ঞাসা করছে। আবার এখানে যখন বলছে সে হাসিয়া বলিল, এই অংশটা পাস্ট হবে, কারণ এটা রিপোর্টিং স্পিচ বাইরে রয়েছে। রিপোর্টেড স্পিচে দেখো আবার বলছে একসময় ওই বন ছিল শহর, অর্থাৎ এখানে কোটেশনের মধ্যে আবার পাস্ট হবে। অনেক লোক মরিয়া গেল, এটাও পাস্ট হবে। তার আগের লাইন তারপর এলো দুর্ভিক্ষ, তাহলে এটাও পাস্ট হবে। এবং দেখো সে যখন কথাটা কন্টিনিউ করছে সেখানে আবার প্রেজেন্টেও ফিরে এসেছে, এখন ওখানে একটিও মানুষ নেই বা মানুষ নাই। তাহলে এক্ষেত্রে কিন্তু কোটেশনের মধ্যে পাস্ট থেকে আমরা প্রেজেন্টে জাম্প করব। কিন্তু এটা যদি কোটেশনের বাইরের অংশ হতো তো সেক্ষেত্রে আমাকে একই ধরনের টেন্স মেনে চলতে হতো। মানে অনেক সময় হয় না যে পাস্টে আছে বলে যে অংশটা প্রেজেন্ট রয়েছে তার ভাব বা তার সময়টাও সেই পাস্টেই কনভার্ট করতে হয়, অনেকটা সেরকম। তাহলে দেখো সবার প্রথম বলছে কি, তখন সন্ধ্যা। এইবার তখন সন্ধ্যা এটাকে আমরা সিম্পল ওয়েতে বলতে পারি ইট ওয়াজ ইভিনিং। এবার ইট ওয়াজ ইভিনিং এর সঙ্গে চাইলে তুমি দেন শব্দটা ব্যবহার করতে পারো, তাহলে স্পেসিফিক্যালি তখন শব্দটার ওপর এমফ্যাসিস পড়বে। এবার এইভাবে না চেয়ে তুমি যদি সেন্টেন্সটাকে এইভাবে কনফিগার করতে চাও যে সন্ধ্যা নেমে এলো, তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি ইভিনিং হ্যাড ফলেন, অথবা আমরা এই ফল শব্দটা ব্যবহার না করে সেট ইন অথবা ওয়্যার অন এটাও ব্যবহার করতে পারি। অর্থাৎ এর পাস্ট টেন্স কি হয়ে যাবে? ওর হয়ে যাবে, ওর অন। তবে মাথায় রাখবে, যখন আমরা ওয়্যার অন বা ওর অন ব্যবহার করব, সেটা ওই আস্তে আস্তে নেমে আসা, মানে একটু সময় নিয়ে যে সন্ধেটা হচ্ছে বা অন্ধকারটা ঘনাচ্ছে, সেই সেন্সটাকে কোয়ালিফাই করে। অন্যদিকে তুমি সেটিন শব্দটা ব্যবহার করতে পারো, অথবা ফলেন শব্দটা ব্যবহার করতে পারো, অথবা কিছু না পারলে অ্যারাইভ শব্দটাও ব্যবহার করতে পারো। বাট বেটার কি তোমার ফলেন শব্দটা। আর সব থেকে সিম্পল ওয়েতে যদি লিখতে চাও তাহলে লিখবে ইট ওয়াজ ইভিনিং বা ইট ওয়াজ ডাস্ক। এই দুটোর মধ্যে যে কোনো একভাবে সেন্টেন্সটাকে কনফিগার করতে পারো। নদীর ধারে গাছের তলায় অন্ধকার ছিল। তাহলে অন্ধকার ছিল ইংরাজি তো আর নিশ্চয়ই ডার্কনেস ওয়াজ হবে না, তোমাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার ব্যবহার করতে হবে। তোমাকে লিখতে হবে দেয়ার ওয়াজ ডার্কনেস। এইবার কোথায় ছিল? তোমার গাছের তলায়, তার মানে আন্ডার the tree. এইবার এটা তো সিম্পল ওয়েতে লিখলে, যদি একটু কারুকার্য করতে চাও যে সন্ধ্যা ঘনিয়ে এলো অথবা অন্ধকার ঘনিয়ে এলো, তার জন্য আমরা ডার্কনেসের সাথে লুম শব্দটা ব্যবহার করতে পারি, অথবা ডিসেন্ড বলেও একটা শব্দ আছে যে এই আস্তে আস্তে নেমে আসছে, তাহলে ডার্কনেস ডিসেন্ডেড এইভাবেও লিখতে পারি। এবং সেক্ষেত্রে মজার একটা বিষয়, একটা রেটরিক ডিভাইস আমরা ব্যবহার করছি যার নাম অ্যালিটারেশন, কারণ দুটোর শুরুতেই ডি ডি আছে, একটা দেখবে শব্দের ঝংকার উঠছে, ডার্কনেস ডিসেন্ডেড। এরপর কি বলছে? নৌকায় বসিয়া। তাহলে নৌকায় বসিয়া এই সেন্টেন্সটাকে তুমি দুভাগে ভাগ করে দিতে পারো যে he sat in the boat and asked, অথবা তুমি এইভাবেও লিখতে পারো সিটিং অন the boat বা sitting in the boat he said to the boatman. মাঝি ইংরাজি কি? বোটম্যান, অথবা আস্কড the boatman. দিয়ে এবার সে জিজ্ঞাসা করছে ওই বন সম্বন্ধে কিছু জানো? তাহলে do you know anything about that forest, অথবা do you have any idea about the forest, যেভাবে ইচ্ছা লিখতে পারো। সে হাসিয়া বলিল। তুমি হাসিয়া বলিল এটাকে দু তিন ভাবে ট্রান্সলেট করতে পারো। সবার প্রথম তো তুমি কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে পারো যে সে হাসিল এবং বলিল, তাহলে হি স্মাইল্ড অ্যান্ড সেড, অথবা He said with a smile. এইভাবেও তুমি সেন্টেন্সটাকে কনস্ট্রাক্ট করতে পারো। এরপর একটা বড় অংশ কোটেশনের মধ্যে চলে আসছে। এক সময় ওই বন ছিল শহর, তার মানে সহজে যদি লেখো ওয়ান্স, এক সময়ের ইংরাজি কি হবে? ওয়ান্স। এই বন ছিল শহর, তাহলে এই বন ইংরাজি কি? This forest was a city অথবা টাউন। এখানে ওয়াজ না দিয়ে তুমি চাইলে ইউজ টু বিও লিখতে পারো, used to be a town. অথবা এই বন যদি তুমি নাও বলো তাহলেও কিছু আসবে যাবে না, কারণ আগের সেন্টেন্সেই বনের উল্লেখ রয়েছে, মানে নাউনের উল্লেখ রয়েছে। তাহলে এখানে তুমি বনের পরিবর্তে প্রোনাউন ইট ব্যবহার করতে পারো। Once it was a town. তারপর এলো দুর্ভিক্ষ এবং রোগ। রোগের ইংরাজি কি? ডিজিজ। দুর্ভিক্ষর ইংরাজি কি? ফেমাইন, FEMINE। আর এই যে রোগ, এর জন্য না ফেমাইনের সাথে ডিজিজ না লিখে তোমরা লেখো পেস্টিলেন্স, PESTILENCE। এবার এই জায়গাটা চাইলে তুমি ইনভার্স করে লিখতে পারো। যেমন আমরা দেখো এইভাবে অনেক সময় বলি যে অশোক এলেন, অথবা তারপর এলেন Ashok, then came Ashok, then came Shahjahan. এইভাবেও আমরা ইনভার্স করে লিখতে পারি। তো এক্ষেত্রেও লেখা যেতে পারে কেমের সাথে then came famine and pestilence. অনেক লোক মরিয়া গেল, তাহলে মেনি ডায়েড। এখানে মেনি শব্দটা নিজেই তোমার প্রোনাউন হিসেবে কাজ করছে। যদি তুমি এটাকে ডিটারমিনার করতে চাও তাহলে মেনি পিপল লিখতে পারো, many people died, a lot of people died লিখতে পারো, অথবা a number of people died লিখতে পারো। এবার তুমি যদি ডাইড শব্দটা লিখতে না চাও তুমি লিখতে পারো পেরিশড, অথবা তুমি যদি ইডিওমেটিক্যালি ব্যবহার করতে চাও তাহলে কিক the bucket শব্দটা ব্যবহার করতে পারো, অথবা আরেকটা ইনফর্মাল ইডিয়াম আছে সেটা হচ্ছে give up the ghost. Give up the ঘোস্টের দু তিনটে মানে হয়। এক হচ্ছে কোনো যন্ত্র যখন কাজ করা বন্ধ করে দেয় সেই অর্থেও ব্যবহৃত হয়। যখন কোনো মানুষ কোনো কাজের প্রতি হাল ছেড়ে দেয় তাকেও আমরা বলতে পারি গিভ আপ the ghost. এমনকি কোনো মানুষ যখন মারা যায় অর্থাৎ ডাই, এক্ষেত্রেও আমরা গিভ আপ the ghost বলতে পারি। এখানে ঘোস্ট মানে কিন্তু ভূত নয়, আত্মা। যখন মানুষের দেহ থেকে তার আত্মা বেরিয়ে যাচ্ছে অর্থাৎ মৃত্যু হচ্ছে, তো এই ইডিয়ামটাও আমরা চাইলে ব্যবহার করতে পারি। এরপর কি লেখা আছে? যারা বেঁচে ছিল তারা পালিয়ে গেল। তাহলে যারা বেঁচে ছিল মানে কি?
ওয়ান who lived, এরকম তো কিছু হবে না। খেয়াল করে দেখো, এখানে দুর্ভিক্ষ হচ্ছে, রোগ মহামারী হচ্ছে, তার মানে যারা সার্ভাইভ করলো তারা পালিয়ে গেল। এখানে পালিয়ে যাওয়ার জন্য এসকেপ, তার থেকেও ভালো হবে ফ্লি, তার থেকেও ভালো হবে র্যান অ্যাওয়ে বা রান অ্যাওয়ে। পাস্ট টেন্স হিসেবে আমাকে করতে হবে অবশ্যই র্যান অ্যাওয়ে। এখন ওখানে একটি মানুষ নেই, অর্থাৎ ওখানে এই মুহূর্তে কোনো মানুষের সন্ধান তুমি পাবে না। তাহলে নো ম্যান is there, সহজ ইংরাজি। অথবা এখানে you will not find a single man, R single man না করে আরো ভালো হবে সিঙ্গেল সোল। কেন ভালো হবে? এখানে সোল বলতে কিন্তু আত্মা টাত্মা বোঝাচ্ছে না, পার্সনকেই কোয়ালিফাই করছে। খেয়াল করে দেখো, দুটো শুরুতেই এস, একটা অ্যালিটারেশন বা একটা ধ্বনি ঝংকার তৈরি হচ্ছে। এমনকি তুমি চাইলে এখানে লিখতে পারো যে this place is peopled. এই যে প্লেসের সাথে কি ব্যবহার করলাম, this place is peopled, PP হয়ে গেল। এবার তোমাদের মনে হবে স্যার পিপলড কি করে হলো, আমরা তো জানি পিপল মানে মানুষ, তার সাথে ইডি কেন যোগ করলেন বা ডি কেন যোগ করলেন? মাথায় রাখবে পিপল শব্দটা ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়। যখন কোনো মানুষ কোনো জায়গায় থাকে তখন তাকে আমরা পিপল শব্দ দিয়ে ওই থাকাটাকে বোঝাতে পারি। তোমরা চাইলে নেটে দেখে নিতে পারো। যেমন ধরো আমি বললাম এই ঘরে ভূত আছে, তাহলে কি বলবো? This room is peopled by phantoms. এবার পিপলড বাই এমন কাউকেই লিখতে হবে যে পিপল ক্যাটাগরিতে পড়বে। তুমি কখনোই peopled by dog, people by animals এটা লিখবে না। পিপলড বাই ঘোস্ট লিখতে পারো, পিপলড বাই নান লিখতে পারো। অর্থাৎ পিপল শব্দটা মূলত মানুষের থাকা না থাকাকেই ডিনোট করে যখন সে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তাহলে লিখতে পারি this place is peopled by none, অর্থাৎ এখানে কেউ নেই। অথবা আরো সহজে হয় you will not find a single soul there. এরপর কি বলছে? আছে শুধু বুনো জন্তু, তাহলে অনলি ওয়াইল্ড অ্যানিমালস রিমেইন। অথবা তুমি যদি চাও এই দুটো সেন্টেন্সকে একসাথে ট্যাগ করে দিতে পারো। কিরকম ভাবে ট্যাগ করবে? No one but wild animals lives there. তার মানে বুনো জন্তু ছাড়া আর কেউই ওখানে বসবাস করে না। অথবা তুমি যদি লিখতে চাও এইভাবেও আলাদা বা সেপারেট সেন্টেন্স করে লিখতে পারো যে the place ওয়াজ বা ইজ যে টেন্সে আছে ইনহ্যাবিটেড অনলি বাই বুনো জন্তু বা ওয়াইল্ড অ্যানিমেলস। যারা ওই বনে যায় আর আসে না, আর আসে না মানে ফেরে না। তাহলে এখানে শুরু করতে হবে কি দিয়ে? দোজ। তাহলে those who entered the forest never return অথবা নেভার কাম ব্যাক ইত্যাদি করে আমরা করতে পারি। কোটেশন শেষ হলো। আমি চুপ করিয়া রহিলাম। তাহলে এখানে আমি সাইলেন্ট শব্দটা ব্যবহার করতে পারি। নৌকা চলিতে লাগিল, তাহলে দ্য নৌকা মানে the boat kept moving করতে পারি অথবা কন্টিনিউড টু মুভ ফরওয়ার্ড করতে পারি। তো চলো এই প্যাসেজটাকে আমরা ট্রান্সলেশন করে দেখে নিই এর উত্তর কিরকম আসতে পারে। তাহলে সবার প্রথম কি বলছে? তখন সন্ধ্যা। তাহলে তখন সন্ধ্যার ইংরাজি কি? It was evening then. আমি চাইলে এটাকে একটু অন্যভাবেও করতে পারি যে ইভিনিং হ্যাড ফলেন। এখানে তুমি ফলেনের পরিবর্তে অ্যারাইভ শব্দটা ব্যবহার করতে পারো, সেটিন শব্দটা ব্যবহার করতে পারো, অথবা তুমি সরাসরি ইভিনিং শব্দটা ব্যবহার না করে যদি তুমি চাও প্যারাফ্রেজ করতে পারো, the sun had set, অর্থাৎ সূর্য অস্ত গেছে। তাহলে সূর্যের অস্ত যাওয়া মানেই কি? সন্ধ্যের আগমন। তাহলে এই ধরনের ছোটখাটো চেঞ্জ আমরা করতে পারি যেখানে মিনিংটা অপরিবর্তিত থাকবে। নদীর ধারে গাছের তলায় অন্ধকার ছিল। Darkness descended under the trees by the river bank. By the river bank কি বোঝাচ্ছে? পজিশন বা প্লেস বোঝাচ্ছে। এই যে নদীর ধারে, তাহলে নদীর ধারে ইংরাজি কি? বাই the river side বা বাই the river bank. আর গাছের তলায় ইংরাজি কি? Under the tree. এখানে কি রয়েছে? ডার্কনেস রয়েছে। তাহলে ডার্কনেস ডিসেন্ডেড মানে নেমে এসেছিল। অথবা এখানে লুম শব্দটাও ব্যবহার করতে পারো, Darkness loomed under the trees by the river bank. এবং এক্ষেত্রেও দেখো সবার প্রথম আমরা ছোট জায়গা তারপরে বড় জায়গা, অর্থাৎ অ্যাসেন্ডিং অর্ডার মেনটেন করছি। আর তোমরা যদি এটাকে আরো সহজে করতে চাও তাহলে লিখবে দেয়ার ওয়াজ ডার্কনেস। কি লিখবে? There was darkness under the trees by the river side বা রিভার ব্যাংক। এরপর বলছে নৌকায় বসিয়া মাঝিকে জিজ্ঞাসা করিলাম। তাহলে নৌকায় বসিয়া মাঝিকে জিজ্ঞাসা করিলাম, চাইলে তুমি দুভাগে ভাগ করে দিতে পারো। কি করতে পারো? I sat on the boat বা in the boat and asked the boatman.
অথবা sitting in the boat I asked the boatman. মূলত আমরা বোটের সাথে, নৌকোর সাথে মডার্ন ইংলিশে ইন বেশি ব্যবহার করি, তবে বিভিন্ন লেখায় তোমরা অনও দেখতে পারবে। তবে মাথায় রাখবে, যদি এখানে বোট না থেকে র্যাফট থাকতো, অর্থাৎ ভেলা, তো ভেলার ওপর বসার জন্য আমরা জেনারেলি অন ব্যবহার করি এবং বোটে বসার জন্যে আমরা ইন ব্যবহার করি। তাহলে এখানে ইদার আমি লিখব সিটেড ইন the boat অথবা sitting in the boat, it sounds better যে sitting in the boat. I said to the boatman অথবা I asked the boatman. এবার আমি বোটম্যানকে কি জিজ্ঞাসা করেছি? ওই বন সম্বন্ধে কিছু জানো? তাহলে এখানে লেখা আছে do you know anything about that forest, অথবা আমি যদি চাই এই সেন্টেন্সটাকে প্যারাফ্রেজ করতে পারি, do you have, no এর জায়গায় কি লিখলাম, do you have any idea, তোমার কি কোনো ধারণা আছে? তারপরে যেমন আছে তেমন অ্যাবাউট that forest বা অ্যাবাউট the forest. চাইলে তুমি এখানে একদম সেন্টেন্সটাকে ঘুরিয়েও লিখতে পারো, একটি শব্দ ব্যবহার করতে হবে ফ্যামিলিয়ার। কি হবে? ফ্যামিলিয়ার। ফ্যামিলিয়ার মানে হচ্ছে পরিচিত, কোনো বিষয় সম্পর্কে অবগত থাকাকে আমরা ফ্যামিলিয়ার বলি। এবার সমস্যা হচ্ছে ফ্যামিলিয়ারের সাথে উইথও হয়, টুও হয়। যখন কোনো পার্সনের সাথে তুমি ফ্যামিলিয়ার হবে তখন হচ্ছে টু হবে, আর যখন কোনো জায়গা বা কোনো বস্তুর সঙ্গে তুমি ফ্যামিলিয়ার হবে তখন ফ্যামিলিয়ার উইথ হবে। আর যেটাকে আমরা ফ্যামিলি ফ্যামিলি ভাবি সেটার ইংরাজি ফ্যামিলিয়ার নয় বরং ফ্যামিলিয়াল। তো এখানে ফ্যামিলিয়াল নয় বরং ফ্যামিলিয়ার ব্যবহৃত হবে। তাহলে কিভাবে ব্যবহৃত হবে? যে are you familiar with the forest, এইভাবেও আমরা সেন্টেন্সটাকে স্ট্রাকচার করতে পারি। এরপর কি বলছে? সে হাসিয়া বলিল। সব থেকে ভালো হয় সে হাসিল এবং বলিল। তাহলে হি স্মাইল্ড অ্যান্ড রিপ্লাইড অথবা সেইড, যা ইচ্ছা দাও, অথবা হি স্মাইল্ড অ্যান্ড সেইড না লিখে he said with a smile, he said with a smile, এইভাবেও সেন্টেন্সটাকে লিখতে পারো। উইথ এ স্মাইল চাইলে he said এর আগেও লিখতে পারো, একটা কমা ব্যবহার করতে হবে। কি বলা হচ্ছে? এক সময় ওই বন ছিল শহর, তাহলে once this forest was a town না লিখে দিস ফরেস্টের পরিবর্তে আমি লিখব once it was a town. এরপর কি?
তারপর এলো দুর্ভিক্ষ আর রোগ। রোগের ইংরাজি ডিজিজ লিখতে পারো, বাট ডিজিজের থেকে এখানে অনেক বেশি প্রমিনেন্ট হবে পেস্টিলেন্স শব্দটা। যখন কোনো রোগ মহামারীর আকার নিয়ে একটা বড় জায়গা ছেয়ে ধরে, তখন আমরা তাকে পেস্টিলেন্স বলবো। আর স্বাভাবিকভাবে দুর্ভিক্ষর ইংরাজি ফেমাইন হবে। তো এখানে আমরা লিখলাম then came famine and pestilence. এবার দেখো, তুমি যদি ইনভার্সন করতে না চাও তাহলে ফেমাইন আর পেস্টিলেন্সকে সাবজেক্ট করো, তাহলে ফেমাইন অ্যান্ড পেস্টিলেন্স চলে এলো, কি লিখবে? অ্যারাইভড? না, যখন কোনো রোগ, ব্যাধি, মহামারী এই সমস্ত কিছু আসে, তার জন্য আমরা ব্রেকআউট শব্দটা ব্যবহার করি। তো স্বাভাবিকভাবে এখানে ব্রেকআউট নয়, তার পাস্ট টেন্স অর্থাৎ ব্রোকআউট শব্দটা ব্যবহার করতে হবে। অথবা চাইলে তুমি স্ট্রাইক শব্দটাও ব্যবহার করতে পারো, তবে স্ট্রাইক ব্যবহার না করে তার পাস্ট টেন্স অর্থাৎ স্ট্রাক শব্দটা ব্যবহার করতে হবে। তারপর কি বলছে? অনেক লোক মরিয়া গেল, তাহলে মেনি পিপল ডাইড। এখানে আমি অলরেডি বলে দিয়েছি, তুমি মেনি পিপলের মধ্যে পিপল শব্দটাকে না লিখে শুধু মেনিও লিখতে পারো, তখন মেনিটাই প্রোনাউন হবে। ডাইডের জায়গায় তুমি কিক the bucket শব্দটা লিখতে পারো, গেভ আপ the ghost লিখতে পারো, চাইলে পেরিশড লিখতে পারো, ডান টু ডেথ লিখতে পারো। এবং বলছে যারা বেঁচে ছিল তারা পালিয়ে গেল, তাহলে and those who survived ran away. Those who মানে কি? তারা যারা সারভাইভ করেছিল, সারভাইভড, র্যান অ্যাওয়ে মানে পালিয়ে গেল। এরপর কি বলছে? এখন ওখানে একটিও মানুষ নেই, তাহলে there is not a single human being there, অথবা there is not a single soul there. আরো শুনতে সুন্দর লাগবে, there is not a single soul there. অথবা তুমি যদি পুরো সেন্টেন্সটাকে একটু চেঞ্জ করতে চাও, চেঞ্জ মানে মাথায় রাখবে শুধুমাত্র আমরা স্ট্রাকচারাল চেঞ্জ করব, মিনিং এর নয়। তাহলে আমরা এভাবেও লিখতে পারি, now comma the place is devoid of. Devoid of মানে কি? একেবারে কেউ নেই। তাহলে ডিভয়েড অফ কি? এনি হিউম্যান প্রেজেন্স, অর্থাৎ মানুষের কোনো নামগন্ধ নেই। ডিভয়েড অফ মানে হচ্ছে কোনো জায়গায় কোনো কিছু না থাকা, ভয়েড মানে শূন্যতা। তাহলে মনুষ্য প্রাণীবিহীন, এটা বোঝানোর জন্য the place is devoid of এই ফ্রেজটাও আমরা ব্যবহার করতে পারি। এরপর কি বলছে? আছে শুধু বুনো জন্তু, তাহলে it is inhabited Only by wild animals. অথবা তুমি যদি সিম্পল ইংলিশে লিখতে চাও তাহলে লিখবে only wild animals remain. Remain মানে কি? অবশিষ্ট পড়ে আছে, বাকি আর কেউ নেই। তারপর বলছে যারা ওই বনে যায় আর আসে না, তাহলে those who venture into that forest. যদি ভেঞ্চার ইনটু না করতে চাও এন্টার করো, তাহলে those who enter, মাথায় রাখবে এন্টারের সাথে ইনটু হয় না, এন্টার সবসময় ইনটু বাদ দিয়ে বসবে যদি সেটা কোনো ফিজিক্যাল প্লেসে প্রবেশ করা বোঝায়। কিন্তু এন্টারের সাথে ইনটু ফ্রেজাল ভার্ব হিসেবে তখন ব্যবহার হতে পারে যখন তার মানে প্রবেশ করা নয়, বরং কোনো কিছুতে যোগদান করা অথবা to be the part of বোঝাবে। তো এখানে তো নিশ্চয়ই কোনো কিছুতে যোগদান করা বোঝাচ্ছে না, প্রবেশ করাই বোঝাচ্ছে। তাহলে সেক্ষেত্রে লিখবো those who entered the forest do not ever come back বা do not ever return. Come back, return একই মানে, তুমি একটাকে আরেকটার জায়গায় ব্যবহার করতে পারো। অথবা একটু চেঞ্জ করে লিখতে পারো people who go into the forest are never seen again. তার মানে তার আর কোনো চিহ্ন পাওয়া যায়নি, তাকে আর পুনরায় কখনো দেখা যায়নি। আমি চুপ করিয়া রহিলাম, পাস্ট টেন্স, অর্থাৎ কোটেশনের পরে আছে, তাহলে কি হবে? I kept quiet. I kept quiet যদি না লেখো কি লিখবে? I remained silent. অথবা কি লিখতে পারো? I said nothing in response. তারপর কি বলছে? নৌকা চলিতে লাগিল, তাহলে the boat, চলিতে লাগিলর জন্য কন্টিনিউ শব্দটাকে অ্যাড করলাম, কন্টিনিউ টু মুভ ফরওয়ার্ড। এবার মুভ ফরওয়ার্ড না লিখে আমরা লিখতে পারি the boat kept drifting ahead, অথবা লিখতে পারি the boat moved on through the water. এইভাবে আমরা লেখাটাকে শেষ করতে পারি। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।